বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, রমজান মাসের প্রতিটি দিনই বরকতময়, আর জুম্মার দিন হলো সপ্তাহের শ্রেষ্ঠ দিন। এই পবিত্র দিনে আমাদের কিছু বিশেষ আমল রয়েছে, যা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত ও মাগফিরাত লাভ করা যায়। আজকের ভিডিওতে আমরা জানব রমজানের জুম্মার দিনের বিশেষ আমল নিয়ে। প্রথমেই আমাদের জানতে হবে জুমার দিনের ফজিলত। জুমার দিনকে বলা হয় সপ্তাহের ঈদ। এটি এমন এক বিশেষ দিন যেদিন আমাদের জন্য রহমতের দুয়ার খুলে দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য উদিত হওয়ার দিনগুলোর মধ্যে সর্বোত্তম হলো জুমার দিন। এই দিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে এবং এই দিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনে তাকে জান্নাত থেকে নামানো হয়েছে। মুসলিম 854। রমজানের জুমার দিনের পাঁচটি বিশেষ আমল। ১. গোসল বা পবিত্রতা অর্জন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করে, উত্তম পোশাক পরে, সুগন্ধি ব্যবহার করে এবং মসজিদে যায়, সে এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত তার গুনাহ মাফ পেয়ে যায়। বুখারী 883। নাম্বার 2, বেশি বেশি দোয়া ও ইস্তেগফার করা। জুমার দিনে এমন একটি মুহূর্ত আছে যখন কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করলে তা কবুল হয়। মুসলিম 852। বিশেষ করে রমজানে আমাদের উচিত এই দিনটিকে দোয়া ও ইস্তেগফারের মাধ্যমে কাটানো। নাম্বার 3, কোরআন তেলাওয়াত ও Surah Kahf পাঠ করা। Hadith এ এসেছে, যে ব্যক্তি জুমার দিনে Surah Kahf পড়ে তার জন্য দুটি জুমার মধ্যবর্তী সময় পর্যন্ত নূরের আলো দেওয়া হয়। আবু দাউদ 1100। নাম্বার 4, বেশি বেশি দরুদ পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জুমার দিন আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করো, কেননা এটি তোমাদের জন্য বরকতময় হবে। আবু দাউদ 1531। নাম্বার 5, Sadaqah বা দান করা। রমজানে Sadaqah বা দান খয়রাতের ফজিলত বহুগুণ বেড়ে যায়। জুমার দিনে দান করলে তার প্রতিদান আরও বেশি হয়। প্রিয় ভাই ও বোনেরা, জুমার দিন রমজানের বরকতময় সময়গুলোর মধ্যে অন্যতম। আসুন আমরা এই বিশেষ দিন বেশি বেশি ইবাদত করি, আল্লাহর নৈকট্য লাভ করি এবং আমাদের বোনের জন্য দোয়া করি।
আপনারা যদি ভিডিওটি উপকারী মনে করেন তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে রমজানের বরকত ও জুমার দিনের ফজিলত লাভ করার তৌফিক দান করুক। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।